ড্রাইভিং লাইসেন্সের সবগুলো পরীক্ষা পাশ করার পর আপনার ফোনে একটি SMS আসবে, তারপর আপনাকে লগ ইন করতে হবে। আপনার ফোনে যদি SMS না আসে আপনি লগ ইন করে দেখতে পারবেন আপনি পাশ করেছেন বা ফেল করেছেন। আপনি পাশ করলে আপনাকে প্রায় 4600 টাকার মতো পেমেন্ট করতে হবে। সে পেমেন্টটি কীভাবে করব আজকের এই ভিডিওতে দেখব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর এই পেমেন্টটি করার পর আমাদের কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে ই ড্রাইভিং লাইসেন্স চলে আসবে। যখন আমাদের ই ড্রাইভিং লাইসেন্স চলে আসবে আমরা আপনাকে ভিডিও করে দেখাবো।
আমরা এখন ওয়েবসাইটে লগ ইন করব। আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন করার পর সরাসরি ড্যাশবোর্ডে চলে আসব। এখান থেকে আমরা দেখতে পারবো ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এই অপশনে ক্লিক করব। ড্যাশবোর্ড থেকে ক্লিক করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিন্ট লার্নার, এর আগে আমরা যে লার্নারটি প্রিন্ট করেছি সেই অপশনটি আছে। নিচে আমরা দেখতে পাচ্ছি দেখুন ও পরবর্তী ধাপ, এখানে আমরা দেখতে পাচ্ছি কৃতকার্য। আপনি যদি ফেল করেন এখানে লেখা শো করবে অকৃতকার্য। ওকে, আমরা দেখুন ও পরবর্তী ধাপ এই বাটনে ক্লিক করব। ঠিক এরপরে এর আগে আমরা আবেদন করেছিলাম যে তথ্যগুলো দিয়ে, সে তথ্যগুলো শো করতেছে। এখান থেকে আপনি একটি অপশন এডিট করতে পারবেন, সেটি হচ্ছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা। আপনি যে ঠিকানাতে আপনার স্মার্ট কার্ডটি পেতে যাচ্ছেন সেই ঠিকানাটি এখান থেকে দিতে পারবেন। আমরা আগে যে ঠিকানাটি দিয়েছি সেই ঠিকানায় আমরা আমাদের স্মার্ট ড্রাইভিং কার্ডটি নিতে চাই, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করব না, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এরপর আমরা সরাসরি ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা এই বাটনে ক্লিক করব। এছাড়াও আপনি যদি ব্যাংকের মাধ্যমে আগেই ফি জমা করে থাকেন তাহলে সাইডে দেখতে পাচ্ছেন ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি, এখানে ক্লিক করে জাস্ট আপনি ট্রানজেকশন আইডিটি দিয়ে সমন্বয় করে দিবেন। ওকে, এরপর আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসলে আমরা নিচে চলে আসবো। এখান থেকে আমরা পেমেন্ট দেখতে পাচ্ছি কত টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। টোটাল হচ্ছে 4557 টাকা পেমেন্ট করব, সেজন্য আমরা ফি জমা দিন এই বাটনে ক্লিক করব। ঠিক এরপরে আমরা এই ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা মোবাইল নাম্বারে সিলেক্ট করব। আর হ্যাঁ, একটি বিষয়, আপনি যদি ড্রাইভিং লাইসেন্সে আবেদন করতে চান I button এবং পিন কমেন্ট চেক করুন, একটি ভিডিও আছে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনটি দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ সকল বিষয় আমি দেখিয়েছি। তো এরপর আমরা এই ইন্টারফেসে চলে আসার পর মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছি, তার পাশে একটি টিক চিহ্ন দেখতে পাচ্ছি, সেই টিক চিহ্নটি দিব। আর আপনি যদি মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ করবেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যামাউন্ট, আমরা একদম নিচে চলে আসব। আসার পর এখান থেকে পেমেন্ট থ্রু উপায়, বিকাশ, নগদ দেখতে পাচ্ছি। এছাড়াও ব্যাংক দেখতে পাচ্ছি। আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হয়। আমরা ডিবিবিএল নেক্সাস কার্ড এখানে ক্লিক করব। তবে একটা কথা বলে রাখি, আপনি যদি নগদ, বিকাশ অর্থাৎ মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনাকে 1.5% বেশি চার্জ দিতে হবে। আর আপনি যদি ব্যাংকের মাধ্যমে করেন মাত্র 50 টাকা দিতে হবে, 20 টাকার কম বেশি হতে পারে। আপনি যে কোনো মেথড ফলো করতে পারেন। সিলেক্ট করার পর একদম নিচে চলে আসবো, I agree with payment terms and condition এই বাটনে ক্লিক করব, অর্থাৎ বক্সটিতে ক্লিক করব। বক্সটিতে ক্লিক করার পর নিশ্চিত এই বাটনে ক্লিক করব। নিশ্চিত করার পর আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসলে আমরা এখান থেকে কার্ড ইনফরমেশন দিব, কার্ড হোল্ডার নেম, আপনার কার্ডের নামটি দিবেন, অর্থাৎ আপনার কার্ডটি যে নামে আছে, তারপর হচ্ছে কার্ডের নাম্বারটি দিবেন, এরপর হচ্ছে পিন নাম্বারটি দিব। দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে ওয়ান টাইম সিকিউরিটি কোড দিতে হবে। আমরা সিকিউরিটি কোডটি পেস্ট করব বা এখানে লিখবো, লেখার পর গোতে ক্লিক করব। রিডাইরেক্ট করে আমাদেরকে লগ আউট করে দেবে, পুনরায় আমাদেরকে লগ ইন করতে হবে। দেন আবার ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট লার্নার ফর্ম, এই লার্নার ফর্মটি আমরা ডাউনলোড করব। তারপর আমরা দেখতে পাচ্ছি সাইডে দেখুন আবেদনের অবস্থা বা আবেদনের ধাপ, দেখুন বাটনে যদি আমরা ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইসেন্সের ফি পেড সম্পূর্ণ হয়েছে। এখন BRTA অফিস থেকে আমাদেরকে ই ড্রাইভিং লাইসেন্স দিবে। এটি 2 দিন অথবা 3 দিনের মধ্যে হবে অথবা একদিনের মধ্যেও হতে পারে। আপনি যদি সিটি BRTA অফিসে করেন সেক্ষেত্রে খুব দ্রুত কাজগুলো হয়ে থাকে, আপনি দ্রুত ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। আর এই ই ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আমরা ই ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করব।
এই ছিল ভিডিও। আপনারা এভাবে খুব সহজেই ড্রাইভিং লাইসেন্সে পাশ করার পর ফি পেমেন্ট করলে আপনার খুব দ্রুত ই ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়ে যাবে।